আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
কি হলো? আমরা দেবো, আমি দেবো, আমি দেবো।
এইটা ইয়ে দেবে।
সামনে গার্ড করো না, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যা।
ব্যারাকপুর সংসদীয় পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টির অর্জুন সিং বড়কাঁঠালে এসেছিলেন। ওখানকার বৃদ্ধজন এবং গুণীজন মানুষদের সঙ্গে কথা বলতে, তাদের সঙ্গে কথা বললেন এবং তাদের কিছু আবদার ছিল, সেই আবদারগুলো তিনি শুনলেন এবং তিনি যথাযথ উত্তরও দিলেন।
Thank you. কৌস্তভদা পুরো জল জল করছে একদম। আজকে প্রথম দফা ভোট হলো। আস্তে আস্তে। আজকে প্রথম দফা ভোট, কি মনে করছেন কি?
দেখুন, গোটা রাজ্য জুড়ে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে, দেখুন আজকে তো পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যেও তো অনেক ভোট হলো, কোথাও একটা হিংসার ঘটনার ছবি আমরা দেখেছি? এই রাজ্যে আমরা যা ভুয়ো ডাক্তার দেখেছি, ভুয়ো উকিল দেখেছি, ভুয়ো আধিকারিক দেখেছি, আজকে আবার ভুয়ো এজেন্ট। এমন লোক বসিয়েছে দলের প্রার্থীর নাম বলতে পারছে না, বলছে দাস। আমি ভাবলাম দলদাস কিনা। তো আলটিমেটলি সমস্ত জায়গাতে তৃণমূলের যারা নেতারা, মন্ত্রীরা, তাদের আজকে দাপাদাপি দেখা গেছে, বিভিন্ন জায়গাতে তাদের অত্যাচার, বিভিন্ন জায়গায়। আজকে শীতলকুচিতে আমাদের ভারতীয় জনতা পার্টির একজনের মাথায় এমন কোপ মেরেছে হসপিটালে ভর্তি করতে হয়েছে, চোখে পাথর দিয়ে এমন আঘাত করেছে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, এরকম বহু ঘটনা। তবে আজকে সব কিছুর মধ্যেও যেটা উল্লেখযোগ্য, যে একটা দল হেরে যাওয়ার বিজয় উল্লাস করার জন্য কি করে মিছিল বার করতে পারে? এটা খুব তাৎপর্যপূর্ণভাবে তৃণমূল কংগ্রেস আজকে তিনটে লোকসভা কেন্দ্রে তারা নাকি আজকে বিজয় মিছিল বার করেছে, আগাম বিজয় আঁচ করে। 4 জুন আসতে দিন, দেখতে পারবেন ব্যাপকভাবে, ব্যাপক মার্জিনে এই তিনটে লোকসভা কেন্দ্রে তৃণমূল পরাজিত হবে, আর তখন মানুষ এদেরকে দেখবে আর হাসবে।
সাধারণ মানুষ একজন ভোট দিতে যাচ্ছিলেন, তাকে ভোট দেওয়ার বদলে তাকে ইট দিয়ে তার চোখটাকে চোখ দিয়ে রক্ত বেরিয়েছে।
বলছে তো তিনি ভারতীয় জনতা পার্টির সমর্থক বলেই তার সাথে এই জিনিস করেছে।
সেই মা আজকে মা কেঁদেছে।
গোটা গোটা মানে রাজ্য জুড়েই ভোটকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এই সন্ত্রাস করবে। মানুষ প্রতিরোধ করছে জায়গায় জায়গায়। আজকে এই যে অশান্তিগুলো কেন হচ্ছে? কারণ মানুষ তো প্রতিরোধ করছে। এরা যদি ভাবে সবটাই পঞ্চায়েত নির্বাচন হবে, যথেচ্ছ লুট, যথেচ্ছ রিগিং, যথেচ্ছ ছাপ্পা, সেটা হতে পারে না। মানুষ প্রতিরোধ করছে জায়গায় জায়গায়। তৃণমূল কংগ্রেস তাদের নিজের পায়ের তলা থেকে মাটি তাদের হারিয়ে যাচ্ছে, তাই জন্য তারা এসব করছে। আমি বলছি যে 4 জুনে দেখতে পারবেন যে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস নির্মূল হয়ে যাবে, কোথাও খুঁজে পাওয়া যাবে না তৃণমূল কংগ্রেসকে।
উদয়ন গুহ নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় গেছেন, সেখানে সাধারণ মহিলারা রুখে দাঁড়িয়েছেন যে নিজের জায়গায় যান, এখানে কি করবেন?
এই লোকটাকে নিয়ে কিছু বলারই নেই। নিজের বাপকে নিজে চোর বলেছে। তার বাবা প্রয়াত কিংবদন্তি একসময় বাম নেতা কমল গুহ, তৃণমূল করার জন্য মানে এদের দলে নাম্বার বাড়ানোর জন্য কি কি করতে হয়। এদের যদি কেউ বলে শহীদ মিনারের উপরে উঠে দাঁড়িয়ে জামা কাপড় খুলে নাচো, তাই করবে। বাবাকে, নিজের বাবা, প্রয়াত বাবাকে বলছে চোর, তো একে নিয়ে কি বক্তব্য রাখা যায়?
সকাল থেকে যত অবধি ভোট চলেছে তত অবধি উদয়ন গুহকে দেখা গেছে একের পর এক জায়গায় গিয়ে যেখানেই উনি যাচ্ছেন সেখানে,
মেজাজ হারালে তো এরকম হবে, কারণ এই নিশীথ প্রামাণিকের কাছে বারবার পরাজিত। এই নিশীথ প্রামাণিক 2019 সালের লোকসভা নির্বাচনে গোটা তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করেছেন। 21 সালে উনি বিধানসভায় প্রার্থী ছিলেন, এই উদয়ন গুহকেই পরাস্ত করেছেন। আবার 2021 সালের পরে আমরা জানি পোস্টপোল ভায়োলেন্সের ইতিহাস, সেই সময় তো বিজেপির সমস্ত কর্মী সমর্থক কার্যকর্তারা এলাকার বাইরে ছিলেন। সেই সুযোগে 23 সালে যখন আবার বাই ইলেকশন হয় দিনহাটা লোকসভা বিধানসভা কেন্দ্র, সেখানে আবার উদয়ন গুহ জেতে প্রায় 84% ভোট পেয়ে, চূড়ান্ত ছাপ্পা রিগিংয়ের ফল। তো এগুলো সবটাই যে নিশীথ প্রামাণিকের উপর রাগ থাকাটা তো খুব স্বাভাবিক, কারণ মানুষের ভোটে কোনোদিন উদয়ন গুহ নির্বাচিত হবেন না। ওই রিগিং ছাপ্পা করে নির্বাচিত হয়েছেন এবং মন্ত্রী হয়েছেন। মানুষ যেদিন ভোট দেবে এরা নিজেদের বুথে জিততে পারবে না।
সরি, বাংলার ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা?
বাংলার ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা, আমাকে কিছু বলতে হবে না, সবাই মোদিজির সাথে আছে। মোদিজির গ্যারেন্টির উপরে সবার ভরসা আছে। একটা শক্তিশালী দেশ, একটা শক্তিশালী রাষ্ট্র সবাই চায়, আমি চাই, আপনি চান, সবাই চায়। উল্টো দিকে আপনি দেখুন এই ইন্ডির পিন্ডি চটকানো জোট, কে ইন্ডি কেউ বলতে পারছে না। তৃণমূল বলছে আমরা ইন্ডি, সিপিএম বলছে আমরা ইন্ডি, কংগ্রেস বলছে আমরা ইন্ডি। একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। কংগ্রেস সিপিএম এখানে বলছে চোর ধরো জেল ভরো, ওখানে তাদের কাকা জ্যাঠারা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বুকে আগলে ধরছে। তো একটা বিভ্রান্তিকর জোট, উল্টো দিকে কেউ নেই, বিজেপির কোনো লেভেল প্লেয়িং গ্রাউন্ডও নেই। বিজেপি হেসে খেলেই যে আমরা বলছি আপকি বার 400 পার, কোনো সমস্যাই হবে না। মানুষ দুহাত ভরে আশীর্বাদ দিয়ে বিজেপিকে আবার 400 আসন দেবে, এবার 400 আসন দেবে।
ডায়মন্ড হারবারে যার নাম প্রথম থেকে শোনা গেছিল, সেই কৌস্তভ বাগচি বা আরো আদার্স অনেকের নাম শোনা গেছে, আপনি কি বলবেন?
এটা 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 সম্পূর্ণ এটা সম্পূর্ণ একটা মিডিয়া স্পেকুলেশন। আমি ভারতীয় জনতা পার্টিতে কোনো শর্ত সাপেক্ষে যোগদান করিনি। 29শে ফেব্রুয়ারি আমি যেদিন যোগদান করি, দলের রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার, রাজ্যে বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের হাত ধরে আমি যে যোগদান করি, আমার কোনো কন্ডিশন ছিল না। হ্যাঁ, কন্ডিশন ছিল, একটা ছিল, সেটা হচ্ছে এই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে এবং সেই লড়াইয়ে আমার জন্য একজন ক্ষুদ্র সৈনিক হিসেবে ভূমিকা থাকে। আমি কোথাও মানে আমি যখন আমার আগের দল কংগ্রেসেও ছিলাম, আমাকে নিয়ে আমার পুরনো দলের লোকেরা অনেক কটাক্ষ করেছেন, এ করেছেন, কিন্তু একটা নেতাও বলতে পারেননি যে আমি কোনোদিন পদের জন্য লালায়িত ছিলাম বা আমি লোকসভা নির্বাচনে লড়বো বলে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি, এরকম বিষয়টাও নয়। আমি যদি কোনো শর্ত সাপেক্ষে আসতাম আমি নিশ্চয়ই লড়তাম, আমি তো কোনো শর্তে আসিনি। আমার এই মুহূর্তে মনে হয়েছে এই রাজ্যে তৃণমূল বিরোধী লড়াইটাকে আরও জোরদার করা উচিত। নির্বাচনে যদি সবাই লড়বে, নির্বাচনটা সংগঠিত করবে কারা? আমি নির্বাচনে সংগঠনের সাথে থাকতে চেয়েছি, নিজের জায়গায় কাজ করতে চেয়েছি, আমার এটাই ব্যাস, আর এর থেকে বেশি কিছু বক্তব্য নেই। আর যেটা আপনি বলছেন ডায়মন্ড হারবার, সেটা সম্পূর্ণ মিডিয়া স্পেকুলেশন। আমি সেই জায়গার বাসিন্দাও নই, দল ওখানকারই যিনি বাসিন্দা, দীর্ঘদিনের দলের লড়াই সংগ্রামের একজন মুখ, প্রাক্তন জেলা সভাপতি ছিলেন, দুবার প্রার্থী ছিলেন এবং ববিদা দীর্ঘদিন ধরে সেখানে দলটা করেছেন।
অভিজিৎ দাস বল,
উনি প্রচণ্ডভাবে অত্যাচারিত, ববিদাকে মেরে তার ফিজিক্যালি ড্যামেজ করেছে তৃণমূল কংগ্রেস। তার পরিবারের আক্রমণের ফলে ববিদার মায়ের মৃত্যু হয়েছে। তো এহেন একজন সাফারার যে ভারতীয় জনতা পার্টির জন্য দীর্ঘদিন ধরে একজন কার্যকর্তা দীর্ঘদিন ধরে যে দল করেছে, দল তাকে প্রার্থী করে এটা খুব ভালো কাজ করেছে। এবং আমি তো এর আগেও বলেছি যে কোনো প্রার্থী ফ্যাক্টর না, একজন বুথের কর্মী দাঁড়ালে ভারতীয় জনতা পার্টি আমাদের চোর ভাইপো হারত।
আপনার যে দল থেকে আপনি এসছেন সেই দলের সভাপতি অধীর চৌধুরী, তিনি মেজাজ হারিয়ে একে ধাক্কা দিচ্ছে, একবার ওকে ধাক্কা দিচ্ছে, এটা কি মনে করছেন আপনি?
ও বাবা, এক
এটা কি হেরে যাওয়ার জ্বালা?
তো প্রচণ্ড গরম পড়েছে এই সময়, একটা মানসিক বিষয় মানুষের অনেকের মধ্যে এই বিকৃতি দেখা যাচ্ছে। প্লাস অধীরবাবু বুঝতে পারছেন তৃণমূল যতই চেষ্টা করুক তার বিরুদ্ধে একটা ইউসুফ পাঠানকে দিয়ে একটা ওয়াকওভার ক্যান্ডিডেট দিয়ে এই সমস্ত চাটুকারিতা মানুষ ধরে ফেলেছে, এই সমস্ত চটকদারি বা এই সমস্ত মানুষকে বোকা বানানোর রাজনীতি এগুলো মানুষ ধরে ফেলেছে। তো ওখানে তৃণমূল কংগ্রেস কেউ কোনো লড়াইতেই নেই, ভারতীয় জনতা পার্টি ওখানে বিপুল ভোটে জিতবে। এবং কালকে যেভাবে অধীরবাবু ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতিকে যেভাবে ফিজিক্যালি অ্যাসল্ট করেছেন, যেভাবে নিগ্রহ করেছেন, দাঁত মুখ খিচিয়ে, এটা মানে এবং আমি খুব খারাপ লাগে যে আমি আমার পুরনো দলের একজন প্রাক্তন রাজ্য সভাপতি, তার এই ধরনের ব্যবহার, যেই রাজ্য সভাপতির জন্য একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছিলাম, আমি লড়াই করেছিলাম এবং তার জন্য আমাকে পুলিশি হেনস্থার সম্মুখীন হতে হয়েছিল, আমার এই মানুষটার এই চরম অবনতি দেখে আমার নিজেরই খারাপ লাগছে।
ধাক্কা দিচ্ছে, কি সংস্কৃতি দেখছেন এটা?